সালাম আলাইকুম। আমার টোটাল এই জায়গায় চারজন লোক লাগবে। কাজ হচ্ছে আপনার জহর বারু জেবিতে। কাজ হইলো আপনার, এটা একটা গেম খেলবো ওই যে মলের ভিতরে, ওখানে এসি আছে। ওই যে গেম খেলবো না, এই গেমটা শুধু ওইখানে যাওয়ার পরে প্রথম এক দুই দিন ওদেরকে শিখাইয়া দিব, ঠিক আছে, কিভাবে গেম খেলে। এই গেম খেলাটা শিখার পরে কাস্টমার যখন আসবে তখন ওই শুধু কাস্টমারকে দেখাই দিব যে এই গেমটা কিভাবে খেলে। এটাই কাজ। কাজ একবারে সহজ। কাজ হচ্ছে আপনার দশ ঘন্টা, দশ ঘন্টার ভিতরে আবার এক ঘন্টা রেস্ট টাইম আছে, অতএব কাজ টোটাল নয় ঘন্টা। নয় ঘন্টা বেসিক হচ্ছে আপনার আশি রিঙ্গিত, পাবলিক হলিডেতে আপনার একশো চল্লিশ রিঙ্গিত। থাকার জায়গা বস দিব, খাবার নিজের। এই যে নিচে যে ছবিগুলো আছে না, এটা থাকার রুম। এই রুমে টোটাল চারজন লোক থাকবে, ঠিক আছে। রুমটা অনেক ভালো। রুমে এখনো বেড এগুলো উঠানো হয় নাই, আগামীকাল এগুলো উঠানো হবে, ঠিক আছে। তো যদি কনস্ট্রাকশন বা সার্ভিস সেক্টরের পারমিট থাকে আমার সাথে যোগাযোগ করবেন, ওকে। আর এখানে মাসে ছাব্বিশ দিন কাজ, ঠিক আছে। আর স্যালারি আসবে আপনার সাত থেকে দশ তারিখ, ওকে। ওইখানে কাজে ঢুকতে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে ঢুকা যাবে, ঠিক আছে।
যাদের কাজটা প্রয়োজন আপনারা ভিডিওটা একটা শেয়ার দিবেন, কমেন্টে আপনাদের নাম্বার দিবেন, আপনাদেরকে সরাসরি ফোন দেওয়া হইব। তবে অবশ্যই ভিসা লাগবে, ভিসা ছাড়া হবে না। এই কাজে কোনো ধরনের টাকা পয়সাও নেওয়া লাগবে না, মানে কেউ কোনো ধরনের টাকা পয়সা আপনার কাছ থেকে নিবে না। যদি আপনার ভিসা পারমিট ঠিক থাকে আপনি কাজ পাবেন। এখানে থাকার জায়গাটা খুব সুন্দর। আমি ভিডিওতে থাকার জায়গাটা দিছি না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাব, এই জন্য। থাকার জায়গাটার পরিবেশটা খুব ভালো, কাজটাও খুব ভালো। এই যে দেখতেছেন লাফাইতেছে, এই কাজটা এইভাবেই একটা গেম ঘরের খেলা আর আর কিছু না। ভালো থাকবেন।